আসসালামু আলাইকুম প্রিয় সুধী, পবিত্র কুরআন এবং হাদিস অনুযায়ী ইসরায়েলের শেষ পরিণতি হবে অত্যন্ত ভয়ঙ্কর। কুরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে, একদিন ইসরায়েল আর অস্তিত্বে থাকবে না। তাদের বিরুদ্ধে মুসলিমরা যুদ্ধ করে বিজয় অর্জন করবে। আসুন জেনে নেই ইহুদিদের পরাজয়ের দৃশ্যটা ঠিক কীরকম হবে, মুসলিমরা কিভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ জিতবে। এ বিষয়ে আমরা মোট আটটি কোরআনের আয়াত উল্লেখ করব এবং ছয়টি সহিহ হাদিস ব্যাখ্যাসহ জানব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। ইসরায়েল তথা ইহুদিদের পরিণতি সম্পর্কে কোরআনের বিভিন্ন স্থানে ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রথমেই আমরা কিছু গুরুত্বপূর্ণ আয়াতের বাংলা অনুবাদ পড়ে শোনাচ্ছি। সূরা আল ইসরার চার থেকে সাত নম্বর আয়াতে বলা হয়েছে, এবং আমি বনি ইসরায়েলের প্রতি কিতাবে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছি যে তোমরা অবশ্যই পৃথিবীতে দুইবার বিপর্যয় সৃষ্টি করবে এবং চরম দুঃসাহস প্রদর্শন করবে। যখন প্রথম প্রতিশ্রুতির সময় আসবে তখন আমি তোমাদের বিরুদ্ধে এমন শক্তিশালী রণকৌশলী দাসদের পাঠাবো যারা অত্যন্ত কঠোর পরাক্রমশালী হবে। তারা তোমাদের ঘরে প্রবেশ করবে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে। এই প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। এরপর আমি তোমাদেরকে আবার সুযোগ দিলাম এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করলাম এবং সংখ্যায় তোমাদেরকে আরও শক্তিশালী করলাম। যদি তোমরা ভালো করো তবে নিজেদের কল্যাণের জন্যই করবে, আর যদি মন্দ করো তবে তা নিজের বিপক্ষেই যাবে। অতএব যখন দ্বিতীয় প্রতিশ্রুতির সময় আসবে তখন আমি শত্রুদের পাঠাবো যাতে তারা তোমাদের চেহারা বিকৃত করে দেয় এবং প্রথমবারের মতো মসজিদে প্রবেশ করে যা কিছু দখল করে নেয় এবং যা কিছু উলটপালট করে দেয়। সূরা আল ইসরা আয়াত চার থেকে সাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্যত্র বলেন, দাউদ আলাইহিস সালাম ও ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামের জবানিতে যারা কুফর করেছে তাদের প্রতি লানত করা হয়েছে। এটা এই জন্য যে তারা অবাধ্য ছিল এবং সীমালঙ্ঘন করেছিল। সূরা আল মায়েদা আয়াত আটাত্তর। তারা একে অপরকে মন্দ কাজ করতে বাধা দিত না, নিশ্চয়ই তারা যা করত তা ছিল খুবই নিকৃষ্ট। সূরা আল মায়েদা আয়াত উনআশি। পবিত্র কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা আরও বলেন, এবং স্মরণ করো যখন তোমার রব ঘোষণা করলেন যে কিয়ামত পর্যন্ত আমি ইহুদিদের বিরুদ্ধে এমন একদল লোককে উস্কে দেব যারা তাদের উপর কঠোর শাস্তি দেবে। নিশ্চয়ই তোমার রব শাস্তি দানে দ্রুত এবং তিনি অবশ্যই ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আরাফ আয়াত একশত সাতষট্টি। পবিত্র কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা বলেন, তারা অর্থাৎ ইহুদিরা একত্রে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। তারা কেবল দুর্গবেষ্টিত জনপদে অথবা প্রাচীরের আড়ালে থেকে যুদ্ধ করবে। তাদের নিজেদের মধ্যেও পরস্পর বিরোধিতা আছে। তুমি তাদের একত্র মনে করলেও তাদের অন্তর আসলে বিচ্ছিন্ন, কারণ তারা বোধ শক্তিহীন এক জাতি। সূরা আল হাশর আয়াত চোদ্দ। এই আয়াতগুলোতে ইসরায়েল ও ইহুদিদের পূর্বের অবস্থার কথা, তাদের সীমালঙ্ঘন এবং ভবিষ্যৎ শাস্তির ব্যাপারে সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। হাদিস ও কোরআনের আলোকে বোঝা যায় যে তাদের অন্যায় ও জুলুম একসময় ধ্বংসের কারণ হবে। এখন আমরা সেই ছয়টি হাদিস ব্যাখ্যাসহ একে একে জানব ইনশাআল্লাহ।
সহিহ মুসলিমের দুই হাজার নয়শত বাইশ নম্বর হাদিস। এখানে বলা হয়েছে, তোমরা অবশ্যই ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে এবং তোমরা তাদের হত্যা করবে। এমনকি যদি কোনো ইহুদি গাছের পেছনে লুকিয়ে থাকে, তখন সেই গাছ বলবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। শুধুমাত্র গারকাত গাছ, এক ধরনের কাঁটাযুক্ত গাছ, এটি বলবে না, কারণ এটি ইহুদিদের গাছ। এটি এক বড় যুদ্ধের ইঙ্গিত দেয়, যেখানে মুসলিমরা ইহুদিদের পরাজিত করবে। কিয়ামতের সময় মুসলিমরা জয়ী হবে এবং ইহুদিদের পরাজয় নিশ্চিত হবে। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, এটি এমন এক ভবিষ্যৎবাণী যা নির্দেশ করে যে মুসলিমরা একসময় ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে এবং তাদের পরাজিত করবে। এই যুদ্ধ কিয়ামতের পূর্বে হবে, যখন মুসলিমরা তাদের শত্রুদের বিরুদ্ধে নির্ভীকভাবে যুদ্ধ করবে। ইহুদিদের বিরুদ্ধে মুসলিমদের বিজয়ী হওয়ার বিষয়টি ইসলামী দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুদ্ধের মধ্য দিয়ে মুসলিমরা নিজেদের শক্তি এবং সঠিক পথের প্রতি আনুগত্য প্রকাশ করবে। হাদিসটি একটি চিত্রকল্পের মাধ্যমে ইহুদিদের বিরুদ্ধে মুসলিমদের সংগ্রামের দৃশ্য তুলে ধরে। এখানে বলা হয়েছে যে যখন কোনো ইহুদি গাছের পেছনে লুকাবে, তখন গাছটি আল্লাহর নির্দেশে মুসলিমদের বলে দিবে, এখানে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এটি একটি অলৌকিক ঘটনার ইঙ্গিত, যেখানে আল্লাহ সমস্ত প্রকৃতিকে নির্দেশ দেবেন মুসলিমদের সাহায্য করার জন্য। গাছের কথা বলার মাধ্যমে এই যুদ্ধের আধ্যাত্মিক গুরুত্ব এবং আল্লাহর সাহায্যের বিষয়টি স্পষ্ট করা হয়েছে। হাদিসের মধ্যে গারকাত গাছ বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যেটি ইহুদিদের পক্ষে থাকে। অর্থাৎ এই গাছটি মুসলমানদের নির্দেশ দেবে না, কারণ এটি তাদের শত্রুদের প্রতি সহানুভূতি ও আনুগত্য প্রকাশ করে। গারকাত গাছের ভূমিকা এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যাতে বোঝা যায় যে এই যুদ্ধের সময় প্রকৃতি নিজেই ইহুদিদের শত্রু হয়ে দাঁড়াবে এবং শুধুমাত্র নির্দিষ্ট কিছু গাছই তাদের সাহায্য করবে। এই হাদিসটি প্রমাণ করে যে কিয়ামতের পূর্বে মুসলিমরা একসময় ইহুদিদের পরাজিত করবে। এটি ইসলামী বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা নির্দেশ করে যে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে আল্লাহর সাহায্যে বিজয়ী হবে এবং তাদের শাস্তি দিবে। যুদ্ধের মাধ্যমে তাদের শাস্তি হবে এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী মুসলিমরা বিজয়ী হবে। এই হাদিসের মাধ্যমে যে চিত্র আঁকা হয়েছে তা মুসলমানদের বিজয়ের সঙ্গে সঙ্গে একটি আধ্যাত্মিক সাফল্যের প্রতীক হিসাবে দেখা যেতে পারে। আল্লাহর হুকুম এবং মুসলিমদের ঐক্য তাদের শত্রুদের বিরুদ্ধে শক্তিশালী হয়ে উঠবে এবং তারা একটি বৃহৎ ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হবে। এই হাদিসটি ইহুদিদের বিরুদ্ধে মুসলিমদের এক মহান যুদ্ধ এবং আল্লাহর সাহায্যে তাদের বিজয়ের কথা উল্লেখ করেছে। এতে প্রকৃতির অংশগ্রহণ এবং আল্লাহর সাহায্যের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কিয়ামতের আগে এক চূড়ান্ত সংগ্রামের পূর্বাভাস, যেখানে মুসলিমরা তাদের শত্রুদের পরাস্ত করবে। এর মাধ্যমে মুসলমানদের ধর্মীয় শক্তি, ঐক্য এবং বিশ্বাস আরও দৃঢ় হবে। এই হাদিসটি মুসলমানদের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করে, নিজেদেরকে প্রস্তুত রাখার এবং আল্লাহর পথে দৃঢ় থাকতে হবে যেন তারা শেষ দিনে বিজয়ী হতে পারে।
দ্বিতীয় হাদিসটি হল দাজ্জালের সময় ইহুদিদের ভূমিকা সম্পর্কে। সহিহ মুসলিমের দুই হাজার নয়শত চল্লিশ নম্বর হাদিসে বলা হয়েছে, দাজ্জালের অনুসারীদের মধ্যে থাকবে সত্তর হাজার ইহুদি, যারা সান্দান পোশাক পরিধান করবে। এখানে বলা হয়েছে যে দাজ্জালের সময় ইহুদিরা তার পক্ষে লড়বে এবং তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এটি একটি সংকেত যে ইহুদিরা তখন দাজ্জালের অনুসারী হবে এবং তারা মুসলমানদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, দাজ্জাল ইসলামের একজন বড় শত্রু এবং বড় ফেতনা। প্রকৃত অর্থে এটা পরীক্ষা যা কিয়ামতের পূর্বে আসবে। দাজ্জাল একজন প্রতারক ও মিথ্যাবাদী, যাকে সাধারণত বিশ্বের মিথ্যাবাদী বলা হয়। সে পৃথিবী জুড়ে ফিতনা সৃষ্টি করবে, মানুষকে বিভ্রান্ত করবে এবং আল্লাহ ছাড়া সকল ধর্মের বিরোধিতা করবে। তার আগমন মুসলিমরা এক ভয়াবহ বিপদের সম্মুখীন হবে বলে মনে করে। হাদিসে বলা হয়েছে, দাজ্জালের অনুসারীদের মধ্যে সত্তর হাজার ইহুদি থাকবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি ইঙ্গিত করে যে ইহুদিরা দাজ্জালের পক্ষে থেকে একটি বড় শক্তি হিসাবে কাজ করবে। দাজ্জাল শুধুমাত্র একজন ব্যক্তি নয়, বরং একটি বৃহত্তর সামাজিক ও ধর্মীয় আন্দোলন চালাবে, যেখানে তার অনুসারী ইহুদিরা অন্তর্ভুক্ত থাকবে। এটি ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল তার অনুসারীদের মধ্যে যাদেরকে সবচেয়ে সহজে প্রভাবিত করতে পারবে তাদের মধ্যে ইহুদিরা থাকবে। ইসলামী ঐতিহ্যে ইহুদিরা একসময় ইসলামের প্রতি বিরোধিতা করেছে এবং তাদের বিরুদ্ধে শত্রুতা প্রকাশ করেছে, বিশেষত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে। এ কারণে দাজ্জালের মতো একটি বড় বিপদে এরা তার পক্ষ নিবে। হাদিসে বলা হয়েছে যে এই সত্তর হাজার ইহুদি সান্দান পোশাক পরিধান করবে। সান্দান পোশাকটি সম্ভবত একটি ঐতিহ্যবাহী বা বিশেষ ধরনের পোশাক যা ইহুদিদের দ্বারা পরিধান করা হবে। এতে হয়তো বিশেষভাবে তাদের সামাজিক বা সাংস্কৃতিক পরিচয় বোঝানো হয়েছে, যাতে তারা দাজ্জালের শিবিরের পরিচিত মুখ হয়ে উঠবে। এটি যে কেবল পোশাকের মাধ্যমে প্রকাশিত হবে তা বোঝায় যে দাজ্জালের অনুসারীরা নিজেদের একটি বিশেষ গোষ্ঠী হিসেবে চিহ্নিত করবে। ইসলামী ঐতিহ্যে এটি নির্দেশ করে যে দাজ্জালের সাথে যোগদানকারী লোকেরা তার ধর্মীয় এবং সামাজিক পরিচয় অনুযায়ী আলাদা হয়ে যাবে। হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে দাজ্জাল ইহুদিদের কাছে বিশেষ এক ক্ষমতার প্রতীক হতে পারে। তার শাসন প্রতিষ্ঠা করার জন্য ইহুদিরা একদিকে তার সঙ্গে থাকবে, কারণ দাজ্জাল তাদের ধর্মীয় এবং রাজনৈতিক অভিপ্রায়গুলো পূর্ণ করতে সক্ষম হবে। এটি একটি সুস্পষ্ট সংকেত দেয় যে দাজ্জালের সময় ইহুদিরা বড়ভাবে ভূমিকা পালন করবে এবং তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য তারা সব রকমের সহযোগিতা করবে। এই হাদিসটি দাজ্জাল এবং তার অনুসারীদের সম্পর্কে এক ভয়াবহ ভবিষ্যতের চিত্র উপস্থাপন করে, যেখানে সত্তর হাজার ইহুদি তার শিবিরে থাকবে এবং বিশ্বের শাসক হিসাবে তাদের ভূমিকা থাকবে। তবে ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জালের রাজত্ব একসময় শেষ হয়ে যাবে এবং মুসলিমরা তাকে পরাস্ত করবে। তার সমস্ত পরিকল্পনা ব্যর্থ হবে। এই যুদ্ধে মুসলিমদের নেতৃত্বে থাকবে ইমাম মাহদী এবং শেষ পর্যন্ত দাজ্জালের পতন ঘটবে। ইহুদিরা দাজ্জালকে অনুসরণ করবে বলে যে ধারণা প্রচলিত রয়েছে তার কারণ হিসেবে কিছু ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক কারণে তাদের মধ্যে দাজ্জালের প্রতি আকর্ষণ থাকতে পারে।
বিশেষত ইসলামী ইতিহাসে ইহুদিরা মুসলমানদের বিরোধী হিসাবে দেখা গেছে। তাদের মধ্যে একটি বিশেষ গোষ্ঠী আছে যারা সৎপথের পরিবর্তে দুর্নীতির দিকে চলে যায় এবং পৃথিবীতে তাদের বিজয় চায়, যা দাজ্জালের মতো একটি প্রতারক ক্ষমতাধরের পক্ষে এক ধরনের সহায়ক হতে পারে। এই হাদিসটি দাজ্জালের সময় ইহুদিরা কিভাবে তার অনুসারী হবে এবং পৃথিবী জুড়ে তার শাসন প্রতিষ্ঠা করবে তা তুলে ধরে। এখানে বিশেষ করে তাদের শত্রুতাপূর্ণ সম্পর্ক এবং দাজ্জালের সাহায্যে নিজেদের অবস্থান প্রতিষ্ঠা করার আগ্রহের কথা বলা হয়েছে। তবে ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল ও তার অনুসারীদের পরাজয় নিশ্চিত এবং শেষ পর্যন্ত মুসলিমরা বিজয়ী হবে। আজকের আলোচনার তৃতীয় হাদিসে জানব ইসরায়েলের পতন এবং মুসলিমদের বিজয় সম্পর্কে। সহিহ মুসলিমের দুই হাজার নয়শত বাইশ নম্বর হাদিসে বলা হয়েছে, কিয়ামতের পূর্বে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদের পরাজিত করবে। এমনকি ইহুদিরা গুহায় লুকিয়ে থাকলেও গাছ তাদের সম্পর্কে বলবে, হে মুসলমান, এখানে এক ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে শেষ সময়ে মুসলিমরা ইহুদিদের পরাজিত করবে এবং আল্লাহর নির্দেশে তাদের শত্রুদের উপর বিজয় লাভ করবে। এই হাদিসটি ইঙ্গিত করে যে কিয়ামতের পূর্বে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে একটি বড় যুদ্ধ করবে এবং মুসলমানরা ইহুদিদেরকে পরাজিত করবে। এই যুদ্ধ কেবলমাত্র শারীরিক নয়, বরং আধ্যাত্মিক এবং ধর্মীয় দিক থেকেও গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাসে ইহুদিরা একসময় মুসলমানদের বিরোধিতা করেছে এবং ইসলাম প্রচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ফলে এই যুদ্ধকে ইসলামী ঐতিহ্য এবং বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখা হয়। হাদিসটির মধ্যে উল্লেখযোগ্য একটি চিত্র হচ্ছে গাছের কথা বলা। গাছের মধ্যে একটি অলৌকিক গুণ দেখানো হয়েছে, যেখানে গাছ নিজেই মুসলমানদের জানাবে যে একজন ইহুদি তার পেছনে লুকিয়ে রয়েছে। এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে আল্লাহ এই যুদ্ধে মুসলমানদের সাহায্য করবে এবং প্রকৃতি নিজেই তাদের জন্য কাজ করবে। গাছের এই ভূমিকা একটি আধ্যাত্মিক বার্তা, যা মুসলমানদের আত্মবিশ্বাস এবং ভরসা বৃদ্ধি করতে সহায়তা করবে। গারকাদ গাছটি মুসলমানদের গোপন স্থানে লুকানো ইহুদিদের বিষয়ে কিছু বলবে না, কারণ এটি ইহুদিদের গাছ। এটি একটি নিদর্শন যা এই গাছের মাধ্যমে ইহুদিদের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গীকারের প্রতীক হিসেবে প্রকাশিত হয়। গাছটির নাম এখানে উল্লেখ করা হয়েছে যাতে বোঝানো যায় যে কিছু গাছ বা প্রকৃতির অংশ মুসলমানদের জন্য সহায়ক হতে পারে, তবে কিছু প্রাকৃতিক উপাদান এক্ষেত্রে ইহুদিদের পক্ষ হবে না। এই হাদিসটি স্পষ্টভাবে জানায় যে মুসলিমরা এই যুদ্ধে অবশেষে বিজয়ী হবে। ইহুদিদের বিরুদ্ধে তাদের যুদ্ধের ফলাফল স্বরূপ মুসলিমরা তাদের পরাজিত করবে এবং ইহুদিরা তাদের শাস্তি ভোগ করবে। এটি ইসলামিক বিশ্বাসে একটি গুরুত্বপূর্ণ বিষয় যা মুসলমানদের জন্য একটি আশাব্যঞ্জক বার্তা। মুসলমানদের জন্য এটি একটি নিশ্চিত বিজয়ের প্রতিশ্রুতি, যেখানে তারা তাদের শত্রুদের পরাস্ত করবে এবং সঠিক পথে জয়ী হবে। এই হাদিসটি ইহুদিদের পরিণতির বিষয়ে কিছু ভবিষ্যৎবাণী প্রকাশ করে। এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে ইহুদিরা কিয়ামতের সময় তাদের শাস্তি পাবে এবং তাদের পরাজয় হবে। যেহেতু তারা দীর্ঘদিন ধরে ইসলামের শত্রু ছিল, তাই তাদের পতন নিশ্চিত হবে। তাদের শক্তি এবং প্রভাব আল্লাহর নির্দেশে ধ্বংস হয়ে যাবে এবং মুসলিমরা সঠিক পথে এগিয়ে যাবে। এই হাদিসটি মুসলমানদের জন্য একটি আধ্যাত্মিক শক্তি এবং আশার দিক নির্দেশ করে।
এটি তাদের বিশ্বাসে দৃঢ়তা আনবে এবং তাদের সাহসিকতা বাড়াবে। তারা জানবে যে আল্লাহ তাদের সাহায্য করবেন এবং এই যুদ্ধের মধ্য দিয়ে মুসলিমরা এক নতুন ঐতিহাসিক যুগে প্রবেশ করবে। শারীরিকভাবে ইহুদিরা পরাজিত হলেও এই বিজয় মুসলমানদের আধ্যাত্মিক শক্তি এবং ধর্মীয় দৃষ্টিতে একটি বড় সাফল্য হবে। এই হাদিসটি ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদের ভবিষ্যৎ যুদ্ধ এবং বিজয়ের বিষয়ে পরিষ্কার ইঙ্গিত দেয়। এটি নিশ্চিতভাবে বলে যে মুসলিমরা একসময় ইহুদিদের পরাজিত করবে এবং তাদের শাস্তি দেবে। গাছের কথা বলা এবং গারকাদ গাছের বিশেষ উল্লেখ এই যুদ্ধের অলৌকিক ও আধ্যাত্মিক দিকগুলোকে তুলে ধরে। ইসলামী ঐতিহ্যে এই যুদ্ধ মুসলমানদের জন্য একটি বড় ধর্মীয় সাফল্য হিসাবে বিবেচিত হবে, যা আল্লাহর সাহায্য এবং সাহায্যের মাধ্যমে ঘটবে। আজকের আলোচনার চতুর্থ হাদিসে জানব মুসলমানদের বিজয় এবং ইহুদিদের পরাজয় সম্পর্কে। সহিহ মুসলিমের দুই হাজার নয়শো একুশ নম্বর হাদিসে বলা হয়েছে, কিয়ামতের পূর্বে যখন মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে, তারা তাদের পরাস্ত করবে এবং মুসলিমরা তাদের হত্যা করবে। এমনকি গাছগাছালি, পাথর এবং অন্যান্য প্রাকৃতিক বস্তুও তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে এবং বলবে, এখানে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এটি এক বিশাল যুদ্ধের দৃশ্য, যেখানে মুসলিমরা ইহুদিদের পরাজিত করবে এবং তাদের বিরুদ্ধে বিজয়ী হবে। এই হাদিসটি মুসলমানদের মধ্যে একটি বিশেষ যুদ্ধের ভবিষ্যৎবাণী দেয়, যেখানে তারা ইহুদিদের বিরুদ্ধে সংগ্রাম করবে এবং তাদের পরাজিত করবে। এটি কিয়ামতের পূর্বে ঘটবে, যখন মুসলিমরা সঠিক পথ অনুসরণ করবে এবং আল্লাহর সাহায্যে ইহুদিদের বিরুদ্ধে জয়ী হবে। ইসলামী ঐতিহ্য অনুসারে ইহুদিরা দীর্ঘকাল ধরে মুসলমানদের শত্রু হিসেবে কাজ করেছে এবং তাদের বিরুদ্ধে একটি বড় যুদ্ধের আগমন ভবিষ্যৎবাণী করা হয়েছে। হাদিসে পাথরের কথা উল্লেখ করা হয়েছে, যা মুসলমানদের জানাবে যে পাথরের আড়ালে কোনো ইহুদি লুকিয়ে আছে। এটি একটি অলৌকিক ঘটনা যা বোঝায় যে আল্লাহ মুসলমানদের সাহায্য করবেন এবং প্রকৃতি নিজেই তাদের জন্য সহযোগিতা করবে। পাথরের এই ভূমিকা আধ্যাত্মিকভাবে নির্দেশ করে যে মুসলিমরা এই যুদ্ধে একেবারে এককভাবে তাদের শক্তি এবং বিশ্বাসের মাধ্যমে জয়ী হবে। প্রকৃতি এমনকি পাথরও মুসলমানদের সহযোগিতা করবে। এই হাদিসটি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হবে। এটি তাদের দুর্দশা এবং শাস্তির বিষয়েও সুস্পষ্ট। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইহুদিরা দীর্ঘকাল ধরে মুসলমানদের শত্রু ছিল এবং তাদের শাস্তি আসন্ন। কিয়ামতের পূর্বে আল্লাহ তাদের শাস্তি দিবেন এবং মুসলিমরা তাদের পরাস্ত করবে। এই যুদ্ধের মাধ্যমে ইহুদিরা তাদের সকল অন্যায় কাজের জন্য শাস্তি পাবে। হাদিসে পাথরের বিষয়টি উল্লেখ করা হয়েছে, যেখানে পাথর বলবে, হ্যাঁ মুসলমান, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে আল্লাহ মুসলমানদের সাহায্য করবেন এবং সমস্ত শক্তি মুসলমানদের পক্ষ হয়ে কাজ করবে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সহায়তা যা মুসলমানদের বিজয়ের পথকে সহজ করে দিবে। পাথরের এমন ভূমিকা ইসলামী বিশ্বাসে আল্লাহর শক্তি এবং সাহায্যের প্রতীক।
এই হাদিসের মধ্যেও ইহুদিদের পরাজয়ের চিত্র রয়েছে, যেখানে মুসলিমরা শুধু যুদ্ধেই জয়ী হবে না, বরং তাদের জন্য একটি মহান ধর্মীয় সাফল্য হবে। এই যুদ্ধ কেবল শারীরিক সংগ্রাম নয়, এটি আধ্যাত্মিক দিক থেকেও একটি বড় বিজয় হবে। ইসলামী ঐতিহ্যে মুসলিমরা এই যুদ্ধে অংশগ্রহণ করবে এবং আল্লাহর সাহায্য ও রহমতের মাধ্যমে তারা বিজয়ী হবে। ইসলামী ঐতিহ্যে ইহুদিরা একসময় বিভিন্ন সময়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং তাদের শত্রু হিসেবে ভূমিকা পালন করেছে। তাই এই হাদিসটি বোঝায় যে ইহুদিরা কিয়ামতের পূর্বে একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে পুনরায় সংগ্রাম করবে, কিন্তু শেষ পর্যন্ত তাদের পরাজয় হবে এবং মুসলিমরা জয়ী হবে। এই হাদিসটি মুসলমানদের জন্য একটি আশাব্যঞ্জক বার্তা, যা মুসলমানদেরকে বলা হয়েছে যে একসময় মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে জয়ী হবে। পাথরের মাধ্যমে ইহুদিদের গোপন অবস্থান প্রকাশ হওয়া এবং মুসলমানদের জন্য প্রকৃতি নিজে সহায়তা করার প্রতীক হিসাবে এটি আল্লাহর সাহায্যের সূচনা। এছাড়া এটি একটি ভবিষ্যৎবাণী যে ইহুদিরা শেষ পর্যন্ত তাদের অপরাধ এবং শত্রুতার জন্য পরাজিত হবে এবং মুসলিমরা এই যুদ্ধে বিজয় অর্জন করবে। আজকের আলোচনার পঞ্চম হাদিস থেকে জানব দাজ্জালের পরাজয় এবং মুসলমানদের বিজয় সম্পর্কে। আন নাওয়াস ইবনু সামআন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল বের হবে, এরপর আল্লাহ ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে প্রেরণ করবেন। তিনি পূর্ব দিকের সাদা মিনারে অবতরণ করবেন। এরপর তিনি দাজ্জালকে সন্ধান করবেন এবং তাকে লুদ নামক স্থানে হত্যা করবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শত সাঁইত্রিশ। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, এটি দাজ্জালের আগমনের পূর্বাভাস দেয়, যা ইসলামী বিশ্বাসে কিয়ামতের পূর্বে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। দাজ্জাল একটি মিথ্যা মসিহ, সে পৃথিবীতে আসবে এবং ধর্মীয়ভাবে বিভ্রান্তি সৃষ্টি করবে। সে অনেক লোককে তার জালমুখী কৌশল দিয়ে আকৃষ্ট করবে এবং বিশ্বের অনেক অংশকে নিজের শাসনে নিয়ে আসবে। তবে ইসলামিক বিশ্বাস অনুযায়ী তার শাসন দীর্ঘস্থায়ী হবে না এবং শেষ পর্যন্ত মুসলিমরা তাকে পরাজিত করবে। দাজ্জালের এই পরাজয় মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক এবং ধর্মীয় বিজয়ের প্রতীক হবে। হাদিসে উল্লেখ করা হয়েছে যে হযরত ঈসা আলাইহিসসালাম এসে তাকে হত্যা করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ হযরত ঈসা আলাইহিসসালাম হলেন একজন বিশেষ নবী, যিনি দাজ্জালের বিরুদ্ধে মুসলমানদের সাহায্য করবেন। এই মুহূর্তে ইসলামিক ঐতিহ্যে হযরত ঈসা আলাইহিসসালামের আগমন এক বিশেষ শর্তের সাথে সম্পর্কিত, যেখানে তিনি কিয়ামতের আগে ফিরে আসবেন এবং মুসলমানদের দোজখ এবং ফেতনার হাত থেকে রক্ষা করবেন। দাজ্জালের বিরুদ্ধে তার যুদ্ধ মুসলমানদের জন্য বিজয়ের সূচনা হবে। দাজ্জাল পরাজিত হবে এবং তার সকল জালমুখী কৌশল উন্মোচিত হবে। দাজ্জাল যে সমস্ত মিথ্যা আশ্বাস, প্রতারণা এবং ক্ষমতা প্রদর্শন করবে সেগুলো ভেঙে পড়বে। মুসলিমরা তার বিরুদ্ধে সংগ্রাম করবে এবং আল্লাহর সাহায্যে তাকে পরাস্ত করবে। দাজ্জালের পরাজয় একেবারে নিশ্চিত এবং এটি মুসলমানদের জন্য ধর্মীয় এবং আধ্যাত্মিকভাবে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হবে।
দাজ্জালের পরাজয়ের পরে মুসলিমরা সমাজে শান্তি এবং নিরাপত্তা ফিরে পাবে, পৃথিবী শান্ত হবে এবং ইসলামের বিজয় নিশ্চিত হবে। এর মাধ্যমে ইসলামী সমাজে একটি নতুন যুগের সূচনা হবে, যেখানে মুসলিমরা তাদের ধর্ম অনুযায়ী শান্তিপূর্ণভাবে জীবন কাটাবে। মুসলমানদের জন্য এটি একটি আশাব্যঞ্জক বার্তা যে আল্লাহর সাহায্যে তারা প্রতিটি বিপদের পর বিজয়ী হবে। এই হাদিসটিও স্পষ্টভাবে জানায় যে দাজ্জাল এবং তার বাহিনী পরাজিত হবে এবং ইসলাম বিজয়ী হবে। ইসলামী সমাজে একটি নতুন সূর্যোদয় হবে, যেখানে মুসলিমরা আল্লাহর পথে চলতে থাকবে এবং ধর্মীয় ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী হবে। দাজ্জালের পরাজয় ইসলামের চূড়ান্ত বিজয়ের সংকেত হবে। এটি ইসলামী আধ্যাত্মিকতার প্রতি বিশ্বাসের প্রতীক, যেখানে ইসলামের সঠিকতা এবং সত্যের বিজয় নিশ্চিত। আর দাজ্জাল মিথ্যা ও প্রতারণার প্রতীক এবং তার পরাজয় ইসলামের অটল সত্যের প্রমাণ হবে। মুসলিমরা কিয়ামতের পূর্বে ধর্মীয়ভাবে শক্তিশালী হয়ে উঠবে এবং ইসলাম পৃথিবীতে বিজয়ী হবে। এই হাদিসটি দাজ্জালের পরাজয় এবং মুসলিমদের বিজয়ের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে তুলে ধরে। এটি একটি আশাব্যঞ্জক বার্তা যা মুসলমানদের বিশ্বাস এবং সাহস বৃদ্ধি করবে। দাজ্জালের আগমন এবং পরাজয়ের মাধ্যমে ইসলামের সত্য ও সঠিকতা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এবং মুসলিমরা আল্লাহর সাহায্যে বিজয়ী হবে। মুসলমানদের কাছে এটি একটি বিশেষ প্রেরণার উৎস হবে। আজকের আলোচনার ষষ্ঠ অর্থাৎ সবশেষ হাদিসে জানব ইহুদিদের শেষ পরিণতি সম্পর্কে। সহি মুসলিম এবং সহি বুখারিতে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে। সহি মুসলিমের দুই হাজার নয়শত বাইশ নম্বর হাদিস এবং সহি বুখারির তিন হাজার পাঁচশত ছেষট্টি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে মুসলিমরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে এবং মুসলিমরা তাদের হত্যা করবে, এমনকি ইহুদিরা গাছ ও পাথরের আড়ালে লুকিয়ে থাকবে। কিন্তু সেই গাছ ও পাথর বলে উঠবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। তবে গারকাদ গাছ এটা বলবে না, কারণ এটি ইহুদিদের গাছ। এই হাদিসের ব্যাখ্যায়ও বলা হয়েছে, এই হাদিসটি ভবিষ্যৎবাণী করে যে কিয়ামতের পূর্বে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদেরকে পরাজিত করবে। ইহুদিরা মুসলমানদের দীর্ঘকাল ধরে শত্রু হিসেবে পরিচিত এবং তারা বিভিন্ন সময়ে মুসলিম সমাজে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করেছে। ইসলামী ঐতিহ্যে এই যুদ্ধ হবে মুসলমানদের সঠিক পথ অনুসরণ এবং আল্লাহর সাহায্যে শত্রুদের পরাজিত করার প্রতীক। মুসলিমরা আল্লাহর ন্যায়ের সংগ্রাম করবে এবং শেষ পর্যন্ত তারা বিজয়ী হবে। হাদিসে পাথরের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে পাথর বলবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। এই অংশটি অলৌকিকতা এবং আল্লাহর সাহায্যের প্রতীক হিসাবে কাজ করে। এটি বোঝায় যে আল্লাহ মুসলমানদের সাহায্য করবেন এবং প্রকৃতি নিজেই মুসলমানদেরকে সহযোগিতা করবে, এমনকি পাথরও মুসলমানদের জন্য পথ প্রদর্শক হবে এবং শত্রুদের অবস্থান জানিয়ে দিবে। পাথরের এই ভূমিকা মুসলমানদের বিজয়ের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সহযোগিতার নিদর্শন। এই হাদিসটি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হবে। এটি তাদের পরাজয়ের এবং শাস্তির বিষয়েও সুস্পষ্ট।
ইসলামী ঐতিহ্যে ইহুদিরা পৃথিবীতে দীর্ঘকাল ধরে মুসলমানদের শত্রু ছিল এবং তাদের শাস্তি আসন্ন। কিয়ামতের পূর্বে আল্লাহ তাদের শাস্তি দিবেন এবং মুসলিমরা তাদের পরাস্ত করবে। এই যুদ্ধের মাধ্যমে ইহুদিরা তাদের সকল অন্যায় কাজের জন্য শাস্তি পাবে এবং মুসলিমরা বিজয়ী হবে। হাদিসে পাথরের ভূমিকা বোঝানো হয়েছে, যা প্রকৃতির সাহায্যের প্রতীক। ইসলামী বিশ্বাস অনুযায়ী আল্লাহ যখন তার পছন্দসই মুহূর্তে মুসলিমদের সহায়তা করেন, তখন প্রকৃতিও তাদের পক্ষে কাজ করে। পাথরের মাধ্যমে শত্রুর অবস্থান উন্মোচন করা এক ধরনের অলৌকিক ইঙ্গিত, যা মুসলমানদের বিজয়ের সিগন্যাল হিসাবে কাজ করবে। এই হাদিসটি মুসলিমদের শৃঙ্খলা এবং আল্লাহর সাহায্যের প্রতীক হিসাবে গুরুত্ব বহন করে। কিয়ামতের পূর্বে মুসলিমরা আল্লাহর পথে চলবে এবং তার নির্দেশ মেনে শত্রুদের পরাস্ত করবে। আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তাতে প্রকৃতির উপাদানও তাদের সাহায্য করবে, যেমন পাথর ইহুদিদের অবস্থান বলে দিবে। এ বিষয়টি ইসলামী বিশ্বাসে একটি বিশেষ আশীর্বাদ হিসাবে পরিগণিত হয়, যা মুসলিমদের আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি করবে। ইহুদিরা ইতিহাসের বিভিন্ন সময়ে মুসলমানদের শত্রু ছিল, বিশেষ করে তাদের মক্কা এবং মদিনা শহরে বিরোধিতার কারণে। ইসলামী ঐতিহ্যে এই হাদিসটি এমন একটি ভবিষ্যৎবাণী হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেখানে কিয়ামতের পূর্বে মুসলিমরা তাদের পরাজিত করবে। ইসলামিক বিশ্বে এটি একটি দীর্ঘকালীন শত্রুতার প্রতিফলন এবং আল্লাহর সাহায্য নিশ্চিত করার একটি চিহ্ন। এই হাদিসটি মুসলমানদের জন্য একটি শক্তিশালী আশাব্যঞ্জক বার্তা। এই হাদিসগুলো ইসরায়েল বা ইহুদিদের শেষ পরিণতি সম্পর্কে সুস্পষ্ট ভবিষ্যৎবাণী প্রদান করে, যা কিয়ামতের পূর্বে এবং দাজ্জালের আগমনকালীন ঘটবে। হাদিসে ইহুদিদের পরাজয়ের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে মুসলিমরা তাদের পরাজিত করবে এবং সারা পৃথিবী থেকে তাদের নির্মূল করা হবে। সম্মানিত সুধী, এতক্ষণ আমরা জানলাম কুরআন এবং হাদিস অনুযায়ী ইসরায়েল এবং তাদের পরিণতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। শেষ জামানার এই ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য একটি শিক্ষা এবং আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ বিশ্বাস রাখার প্রেরণা। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্টে লিখুন এবং এমন আরও ইসলামী বিষয়বস্তু জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।